তো বন্ধুরা কেমন আছো? অবশ্যই ভালো আছো, ভালো থাকো, সুস্থ থাকো, এটাই চাই। আর ভিডিওটা শুরু করছি প্রায় সাড়ে দশটার সময় ভিডিওটা শুরু করি সকালবেলায়। তো সকালবেলায় ভিডিও শুরু হচ্ছে মুড়ি খাওয়া নিয়ে। তা কী কী করছি না করছি সেটা তোমাদের শেয়ার করবো, ঠিক আছে? তা ভিডিওটা তোমরা একে একে দেখতে থাকো, বুঝতে পারবে যে কী করছি আজ সারাদিনটা। তা সকালবেলায় প্রায় সাড়ে দশটার সময় চলে এসেছি মুড়ি খেতে। তা ফার্স্টে মুড়ি বয়নেটা আমরাই করলাম। তা এদিকে সবাই এসছে, তা ভাগ্নি, ভাইজি আর দাদা, কাকা, জ্যাঠা সবাই আছে, মুড়ি খাচ্ছে। তা আমিও তো মুড়ি খেতে বসে গেছি, তোমরা দেখতে পাচ্ছ মুড়ি খেতে বসে গেছি। সকালবেলায় না খেলে কি পেটটা তো ফাঁকি দেওয়া যায় না, তাই তো বলো? তা সকালবেলায় আমরা খেতে লেগেছি। আর এরা তো ক্যামেরা যখনই করি তখনই খালি মুখ আড়াল করে দেয়, মানে ক্যামেরার সামনে ওরা আসতে খুব লজ্জা পায়। লজ্জা পায় না, এরা হচ্ছে খুব ইয়ে আছে, চালাক আছে। যখন ওরা রিলস বানায় তখন লজ্জা লাগে না, যখন আমি যখন বড় মানে বড় ক্যামেরা করি, যখন লগ বানাই, তখনই ওটা বেশি লজ্জা লাগে। তা কী করবো বলো, সেটা যা হোক জোর করে করি, কোনো রকম ভিডিওটা আরম্ভ করি আমি। তা সকালবেলাটা ভিডিওটা আরম্ভ করেছি। আর আজকে ভিডিও, আজকে হচ্ছে মাছ আনবে, কালকে ভোজ আছে, তা ভোজের জন্য মাছটা নিয়ে আসবে। তা মাছগুলো এত বড়, সত্যি মাছ প্রায় চার পাঁচ কিলো ওজন সাইজে মাছ। তো ভিডিওটা দেখলেই তোমরা বুঝতে পারবে যে কত বড় মাছ আছে। চলো দেখতে থাকো ভিডিওটা। তো বন্ধুরা কোনো রকম মুড়িটা খেয়ে নিলাম। তা মুড়িটা খেয়ে আর এদিকে ধরো আমাদের ভাঙনিটা সব খাওয়া হয়ে গেছে। তো খাওয়া গেছে, ওদের খাওয়া হয়ে গেছে, একবার করে লজ্জা পাচ্ছে আবার চলে যাচ্ছে। আর ওইদিকে তো পায়েল ওদের সব ওরা যাচ্ছে। তরকারিটা বিশাল ঝাল দিয়েছে। সরো যাই তা যাই দেখতে পাচ্ছ মাছ নিয়ে চলে এসছে। এই তুই ক্যামেরা আছিস কেন? আর এদিকে তো মাছ দেখতে পাচ্ছ, বড় মাছ।
না না না, ছবি তুলি।
আর এদিকে সবাই তো ছবি তুলতে লেগে গেছে মাছ ধরতে। আর ওদিকে তো বসে বসে আছে। আর এদিকে দেখো ইয়ার্কি মারতে লেগে গেছে। আর
কলতলায় কলতলায় নিয়ে
আর এদিকেও সব তো বসে আছে, এদিকে ওরা বসে আছে, দিদিরা ওইদিকে বসে আছে, আর এদিকে তো জামাইবাবু বসে আছে। আর আমি তো এদিকে সবসময় ঘুরে ঘুরে ক্যামেরা দেখাচ্ছি, বেড়াচ্ছি যে কে কি করছে না করছে তোমাদের শেয়ার করছে। আর এদিকে তো জামাইবাবু দেখতে পাচ্ছ কি অবস্থা করছে জামাইবাবু এদিকে। তা পায়েল তো ফোনেতে এখন ব্যস্ত, সবাই ওইদিকে কলতলায় নিয়ে যাচ্ছে, তো কলতলা নিয়ে যাচ্ছে। আর ওইদিকে তো খাটি মানে বন্ধ করছে। তা দেখতে পাচ্ছ। আর এদিকে জামাইবাবু দাঁড়িয়ে আছে, জামাইবাবু দেখাচ্ছি তোমাকে। আর দেখতে পাচ্ছ ওইদিকে তো নিয়ে যাচ্ছে কলতলায়। তো কলতলায় গিয়ে মাছ ছাড়ানো হবে। তাই এখন জামাইবাবু যাচ্ছে নিয়ে।
বুড়ো বুড়ো মাছ।
এদিকে জামাইবাবু সব নিয়ে যাচ্ছে কলতলায়। কলতলায় যেখানে মাছ ছাড়ানো হবে সেখানে নিয়ে যাচ্ছে জামাইবাবু।
এই রাখবো।
তখন পিস করে এবার পিস করার পর ছাড়ানো হবে এদিকে।
হাত
তারপরে একটা প্রায় চার পাঁচ কিলো ওজন হয়ে যাবে এটা।
এটা পাঁচ কেজি করে ওজন।
হ্যাঁ, এক একটা পাঁচ কেজি করে ওজন আছে। আর ওইদিকে বোধ নিয়ে আসে দেখো, আর এদিকে দিদিরা সব নিয়ে আসছে পেটিতে।
এই রুইটা আলাদা রাখবে বুঝলে কাকা?
ও ওইগুলো আলাদা মাছ,
আলাদা, এটা আলাদা হবে।
পঞ্চাশ
ওই কোথায় ওই দিকে উঠেই থাক, ওই
চলো, লাগে না।
কেজিতে দশটা লোক, সাড়ে চারশো গরম বেশি হবে।
পাঁচশো লোক, তোমার যদি এগারোটা বেরোয় সেও করতে পারো।
পাঁচশো ধরো। যেটা বেরোবে সেটা তুমি করবে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ এদিকে জামাইবুড়া সব মাছ ছাড়াচ্ছে, তার দিকে সব দাঁড়িয়ে আছে মাছ ছাড়াচ্ছে।
বিটি লাগবে
মাছ তো ছাড়াচ্ছে। আমি ওখান থেকে ঘুরে চলে এলাম, আর এদিকে ঘুরে এসে আমি এখন বাড়িতে যাচ্ছি। তা দেখি ওরা এখন কি করছে, ঠিক আছে। তা এদিকে জামাইবুড়ো ওইদিকে সব মাছ দিয়ে চলে এলো। আর এদিকে কাকা, উফ, আর যা গরম, আর খেয়ে ভাত খেয়ে একদম ইয়ে হয়ে গেছে। আর এদিকে জামাইবুড়ো এখানে এলে অন্ধকার হবে, কেননা ত্রিপলটা টাঙানো আছে তো। আর এদিকে তো জামাইবুড়া সব এখন গল্প করছে, সব গল্প করতে ব্যস্ত। এদিকে জামাইবুড়ো দিদিরা সব বসে আছে, এদিকে সব গল্প, এদিকে সব লাইটটা অন্ধকার। আর এদিকে জামাইবাবু দিদি সব বসে আছে, সব গল্প করতে ব্যস্ত আছে। কালকে ভোজ আছে তো, সব মাছ বাজবে বলে তাই সব ডাকছে যেতে এসে
কাটটা কর।
কাঠটা নিয়েছে, নিয়ে আসতাম। আরে এ দেখো কাঠ তো ওইসব রয়েছে, কঞ্চ মঞ্চ এইগুলো ভেঙে দেবে নিচে কেটে দুধের মতন করে নিয়ে কিছু না।
বেশ, না না, এই পিসটা ঠিক আছে।
এই পিসটা দেখো, এই পিসটা দাঁড়াবে, এই পিসটা, এই পিসটাই দাঁড়াবে।
চালিয়ে
এই যে এই মালটা যখন হয়ে যাচ্ছে তখনই তো ডিস্ট্রিবিউট হয়ে যাচ্ছে।
কাজের বাড়িতে সব
হ্যাঁ, সব সময়।
তেল তেলও তো
মানে হোক ঠিক
এই
সাংঘাতিক মারা।
আছে, কিন্তু
ট্রেনটা দাও, ট্রেনটা
তেলটা মারা কত ওজন হবে দেখ তো,
টেটে রেখে নিয়ে নিয়েছি।
কোথায়? হ্যাঁ, তেলটা
দেখ তো বড় ওজন কত বড় একটা তেল।
এক দেড়শো হবে ভাই কি?
আর বেশি কি রে তো ওটা চারশো তেল।
হ্যাঁ,
দে মাতো মারা তেলই মারা।
কেন গেছে তেলটা?
আর একশো মাছ দিয়ে দেখেন, একশো এই একশো মাছ দিলে একটা একশো মাছ।
এই তো একশো মাছ দে, আবার দে।
আর এক পিস দে না, তিনশো হবে তাহলে।
অত দিকে দে না কেন,
এটা তো একশো কম হবে।
তো মাছ এখন ওজন করছে, মাছ না ওটা তেল ওজন করছে, আর তার সাথে মাছ দিচ্ছে।
দে না কেন, আবার দে আর একটা কি অত দিকে তেল মেল দে, ফের আবার একটা দে।
হ্যাঁ সাহেব,
আজকে আমার জিজাজি
এইটা সাড়ে তিনশো ওজন আছে, সাড়ে তিনশো।
সাড়ে এক একটা তেলে।
হ্যাঁ
ওই তেল, ওই সাদা সাদা
হ্যাঁ তেল।
সাত দিন বললাম আঁশটা
হ্যাঁ পঞ্চাশ।
মাথাটা আছে এর ভেতরে, তাহলে তোমার তো দাঁড়াইছে।
হ্যাঁ মাথা আছে আবার। হ্যাঁ মাথা আছে।
কাকা তুমি এই পিসটা এইভাবে সমানভাবে এইভাবে করো, ঠিক আছে? এই এই পিসটা, এই পিসগুলো এরকম এনো না, ঠিক আছে? দিয়ে গুনবো। তুমি কাট।
আয় অকমান অকমান করে রে,
এই বাবা ওইদিকে যাবে তো, ওই ঘাটের ওইদিকে যাবে।
এ আবার সব খুলে দেয়,
না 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 না, আমি জানি না তো, আমি নতুন উৎসব হবে যে,
আবার নতুন করে।
তোদের তো উৎসব হয়ে গেছে। তোদের। এ কাকা বসো।
এ কয়লো আছে পুজো যাইছিল, সমস্যা পুজো যাইছিল, সমস্যা পুজো যাইছিল, সে মাছ ব্যবসা সরিয়ে দিয়ে জল কিছু
লাইট নয়, এখান থেকে ধরি তুলি তুলি নিয়ে ধরো, লাইটের দরকার নেই।
ওই ওই ওইখানে গেল, ওই নিচে গেল, নিচে গেল, নিচে সব করে গেল।
নিচে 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 ধরেছিস?
হ্যাঁ ছিঁড়ে দে। হ্যাঁ বাহ বাহ বাহ, নমগর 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 নমগর।
একবার জল ছেড়ে কি দরকার?
জল ছিটি না, আবার চলে যাবে, চলে যাবে,
জল ছিঁড়ি না, জল জল চলে যাবে, ছেড়ে ছেড়ে।
ওর আগেবার একবার ধরে গেল, আগেবার ধরে গিয়েছিল।
এদিকে হাওয়া আসছে, এদিকে আসবে।
আগেবার এই ধরে গেল বড়বেলায়।
মোমো জ্বালিয়ে দে, মোমো জ্বালিয়ে দে, সব জ্বালিয়ে দে মোমোটা। ও যাবে না, হাওয়া আছে, হাতে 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 না ছেড়ে।